খুবই দারুণ একটা কাজ চলছে। একটা ছোট্ট কাচের বোতলের মধ্যে মিনি টেরেরিয়াম বানানো হচ্ছে। টেবিলের উপর বালি, নুড়ি, সরঞ্জাম আর গাছপালা রাখা আছে। ব্যক্তিটি একটি ছোট পিঁয়াজ আকৃতির কাচের বোতল দেখাচ্ছেন, তারপর ফানেল দিয়ে নিচে বালি ঢালছেন। ফানেল দিয়ে সাদা বালি এবং এরপর আবার হালকা বাদামি বালি যোগ করা হচ্ছে। তারপর স্কিউয়ার স্টিক দিয়ে সেটা সমান করা হচ্ছে। তারপর টেরেরিয়াম মাটি যোগ করা হচ্ছে। ব্যক্তিটি একটি মসের টুকরো কাটছেন এবং ছোট চিমটা ও স্কিউয়ার স্টিক ব্যবহার করে সেটা বোতলের মধ্যে স্থাপন করছেন। ছোট নুড়িগুলো বোতলের পাশে ছড়িয়ে রাখা হচ্ছে, তারপর চিমটা দিয়ে ছোট নুড়িগুলো সাবধানে বোতলের ভেতরে বসানো হচ্ছে। একটি ছোট ফিটোনিয়া বা ফিটোনিয়া লাভার্স দেখানো হচ্ছে। এর একটা ডাল কেটে বোতলের ভেতরে সাবধানে বসানো হচ্ছে। ড্রপার দিয়ে কয়েক ফোঁটা ডিস্টিল ওয়াটার যোগ করা হচ্ছে এবং তারপর কর্ক দিয়ে মুখটা বন্ধ করে দেওয়া হচ্ছে।